ডেভিল হান্ট, এটার উদ্ভব হয়েছে গাজীপুর থেকে। গাজীপুরে এই ঘটনা যদি না ঘটতো তাহলে এরকম একটা অপারেশন ডেভিল হান্ট এটার উদ্ভব হতো কিনা সন্দেহ, নাম্বার ওয়ান। আবার গাজীপুরের যে ঘটনাটা, এটা শুরু হয়েছে 32 নম্বর দিয়ে। আবার 32 নম্বরের যে ঘটনাটি, এটি শুরু হয়েছে শেখ হাসিনার একটি ভাষণকে কেন্দ্র করে। অর্থাৎ শেখ হাসিনা যখন ছাত্র জনতার জন্য বা তাদের উদ্দেশ্যে একটি ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং সেটি প্রচারিত হইল, তখন সঙ্গত কারণে শেখ হাসিনা বিরোধীরা খেপে গেল এবং এটাকে সবাই মনে করলো যে শেখ হাসিনা উস্কানি দিয়েছেন, জনগণকে উস্কানি দিয়েছেন। এবং এই যে শেখ হাসিনা এখন দিল্লিতে বসে যে ভাষণ দিচ্ছেন, কথাবার্তা বলছেন, এটা শেখ হাসিনা যারা বিরোধী তাদের মনে কি ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করে, এটি এখনো সম্ভবত আওয়ামী লীগের লোকজন বা শেখ হাসিনা আন্দাজ করতে পারছেন না। এবং আন্দাজ করতে না পারার কারণে কি হচ্ছে, তাদের যে কর্মকাণ্ড, এটি যাকে বলা হয় বিরোধী পক্ষকে ক্রোধান্বিত করছে, আতঙ্কগ্রস্ত করছে না, কিন্তু কেউ ভয় পাচ্ছে না আওয়ামী লীগকে, কিন্তু ক্রোধান্বিত, রাগ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে পারলে আরেকটা পাড়া দিয়ে দেবে, ধরে দেবে, গলা টিপে ধরবে, এই ধরনের একটা অবস্থা তৈরি করেছে। অথচ যদি প্রজ্ঞা দেয়া, মেধা দিয়ে আওয়ামী লীগ, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলী এবং যারা সমন্বয়ক রয়েছেন তাদের মন এবং মস্তিষ্কে আওয়ামী লীগ সম্পর্কে একটি চিন্তা ঢুকিয়ে দিতে পারতেন, একটি ভয় ঢুকিয়ে দিতে পারতেন, একটি আতঙ্ক ঢুকিয়ে দিতে পারতেন, সেটি কাজ করতো। কিন্তু এখানে ক্রোধ ঢুকিয়ে দিচ্ছেন, রাগ বা উত্তেজনা তারা ছড়িয়ে দিচ্ছেন এবং বিরক্তি, তারা যে সকল কথাবার্তা বলছেন বিরক্তি তৈরি করছে। তো এই বিরক্তি থেকে দেখুন বঙ্গবন্ধুর এই বাড়িটি মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশিয়ে দিয়ে এলো। এখন জুলাই আগস্ট বিপ্লবের পরে যে আগুন লাগানো হয়েছিল এই বাড়িতে, এটাকে আপনি মোটামুটি জনরোষ বলতে পারেন, এটা হয়, এটা বর্তমানে 15 আগস্টের পরে এরকম অনেক কিছু হয়েছে। কিন্তু এখন যেটা হলো এটা মানুষকে উত্তেজিত করে, তারপরে সে মানুষকে প্রভোগ করে এই কাজটি করা হয়েছে বলে বাংলাদেশে যারা, এমনকি আওয়ামীপন্থী বুদ্ধিজীবী, সাধারণ বুদ্ধিজীবী, তারাও কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করছেন। ফলে এই কাজটি কতটুকু ভালো হয়েছে মন্দ হয়েছে এটা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বুঝতে পারেন। অনেকে বলার চেষ্টা করছেন যে এটা ভারতের একটা ফাঁদ ছিল এবং সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসরা মূলত এখানে ভারতের ফাঁদে পা দিয়েছে। আমার কাছে এটা মনে হচ্ছে না যে 32 নম্বর ভাঙার মাধ্যমে ভারত কোনো ফাঁদ তৈরি করবে এবং এই ভাঙাচোরার মাধ্যমে কোনো পক্ষের কোনো লাভ হয়েছে না, আওয়ামী লীগের লাভ হয়েছে না সমন্বয়কদের লাভ হয়েছে, মূলত সবাই এর দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমাদের মন এবং মননে যে প্রতিহিংসা পরায়ণতা বা জিঘাংসার বীজ বপিত হলো, আগামী দিনগুলোতে এটা যে কিভাবে বিস্তার লাভ করবে তার কিছু নমুনা এই 32 নম্বর ভাঙার পরে আমরা দেখেছি। অর্থাৎ 32 নম্বর সফলভাবে ভাঙার পরে সারা বাংলাদেশে মন্ত্রী এবং এমপিদের বাড়িতে যে আক্রমণ করেছে এবং ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এই কাজটা হতো না যদি 32 নম্বরের এই ঘটনাটা না ঘটতো। এখন সেই ঘটনা কারা দায়ী, কতটুকু দায়ী, তারপর শেষে কতটুকু ন্যায় অন্যায়, এটা আইন আছে, আদালত আছে, সময় আছে, এটা বিচার বিশ্লেষণ করবে। কিন্তু বাস্তবতা হলো এই ঘটনা ঘটার পরেই কিন্তু যাকে বলা হয় এই সারা বাংলাদেশে এই সহিংসতা ছড়িয়ে পড়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তারপর আবার এটার বিরুদ্ধে যে যার অবস্থান থেকে মোটামুটি তারা কিন্তু প্রতিবাদী হওয়ার চেষ্টা করছেন। এটাও মেটিকুলাসলি, মানে জ্যামিতিক হারে বা গাণিতিক হারে এটা কিন্তু বেড়ে যাচ্ছে। তারই প্রমাণ হলো যে গাজীপুরের মোজাম্মেল হক সাহেবের যে বাসভবন, সেখানে যারা আক্রমণ করতে গেছেন, এই খবর ছড়িয়ে পড়লো যে সেই বাড়িতে ডাকাত পড়েছে এবং ডাকাতি করছে। তো সেখানকার যারা নিরীহ সাধারণ জনগণ, তারা সেই ডাকাতি বন্ধ করার জন্য মূলত সেখানে সবাই গিয়েছে। তো আবার ছাত্রদের দাবি অনুযায়ী তারা যখন শুনলো এরকম ডাকাতি হচ্ছে, তখন তাদের বক্তব্য হলো যে সবাই মনে করে যে ছাত্ররা এই কর্মের সাথে জড়িত। তো সেখানে আসলে কি হচ্ছে সেটা তারা জানতে গিয়েছিল এবং সেটা জানতে গিয়েই তারা বিপদে পড়ে, গণরোষের শিকার পড়ে, গণপিটুনি খায় এবং খুব মারাত্মকভাবে তারা আহত হয়ে পড়ে। এবং এটি হওয়ার ফলে কি হলো, আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তাদের সাহস বেড়ে গেল যে ইয়েস we can do, আমরা এটা পারি। তো আমরা এটা পারি। আবার অন্যদিকে এই যে 32 নম্বরের এই ঘটনার পর যাকে বলা হয় সারা বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটল এবং অনেক জায়গাতে কিন্তু এই গাজীপুরের এই ঘটনার রেশ ধরে, অর্থাৎ 32-এর রেশ ধরে যেভাবে সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছে, আবার গাজীপুরে প্রতিরোধের যে রেশ ধরে সারা বাংলাদেশে কিন্তু অনেক জায়গাতে অনেক প্রতিরোধ হয়েছে। এখন প্রবলেম হলো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখলো যে দুটো পক্ষ এখানে মুখোমুখি হয়ে গেছে। তো মুখোমুখি এই অবস্থানকে নিউট্রাল করার জন্য তাদেরকে একটা ব্যবস্থা নিতে হবে, আদারওয়াইজ পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। যেমন দেখা গেল যে যেখানে শেখ মুজিব আছে, যেখানে আওয়ামী লীগ আছে, যেখানে বঙ্গবন্ধু আছে, এই জায়গাগুলোতে ভাঙচুর হচ্ছে। তো একজন সামাজিক মাধ্যমে একটা ক্যান্টনমেন্টের দৃশ্য দেখালো যে একটা ক্যান্টনমেন্টের নাম নাকি আমি আগে জানতাম না, শেখ রাসেলের নামে একটা ক্যান্টনমেন্ট রয়েছে। তো এখন সবাই বলছে যে পারলে ওই শেখ রাসেলের ওটা ভাঙচুর করো তো দেখি কেমন পারো, যদি মূলত থাকে। তো এই জিনিসগুলো আলটিমেটলি মানুষকে প্রভোগ করছে এবং মানুষ যখন রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়, তখন সেখানে ক্যান্টনমেন্ট আসলে সেটার সামনে থাকে না। তো এই যে যারা প্রভোগ করছে তারা মূলত সেনাবাহিনীর সঙ্গে জনগণের যে বিরোধ, এই বিরোধটা একেবারে মুখোমুখি অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বহুমুখী চক্রান্ত করছে। তো এখন আমরা গাজীপুরের এই ঘটনা বলি, যেটা নিয়ে নুরুল কবির সাহেব খুবই মূল্যবান কিছু কথাবার্তা বলেছেন। আর দ্বিতীয়ত এই অপারেশন ডেভিল হান্ট, এটার ভবিষ্যৎ কি, এই বিষয়ে কথা বলে মূলত মানুষকে যদি আপনি শয়তান বলে গালি দেন, এটা কবিরা গুনাহ। কোনো মানুষকে আপনি শয়তান মনেও করতে পারবেন না। শয়তান অভিশপ্ত জিন সম্প্রদায়ের একটা প্রাণী। আল্লাহ রাব্বুল আলামিন অতি ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে তার সৃষ্টি কৌশলতার সর্বোচ্চ মাধুর্যতা দিয়ে তিনি এই আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষকে তৈরি করেছেন এবং ফেরেশতা সহ সবাইকে বলেছেন একে সেজদা করো। এবং একজন জিন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জিন থেকে ফেরেশতার মর্যাদা দিয়েছিলেন, ইবলিস, সেই ইবলিস মানুষকে সেজদা করে নাই, হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করেনি। এই জন্য তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, অভিশাপ দেওয়া হয়েছে। এখন আপনি সেই মানুষকে, যে মানুষকে আল্লাহ সেজদা করতে বলেছেন তার ফেরেশতা কুলকে, আর যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, অর্থাৎ আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হন তো একটা সময় আর আপনি কৃতদাস থাকেন না। আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর কমিটমেন্ট অনুযায়ী আল্লাহ তার অনেক বান্দাকে বন্ধু হিসেবে, মাহবুব হিসেবে গ্রহণ করে নেয়। তো সেই মানুষকে আপনি ইন জেনারেল যদি আপনি শয়তান বলেন, ডেভিল বলেন, এটা কবিরা গুনাহ। এবং এই কবিরা গুনার কারণে অপারেশন ডেভিল হান্ট এটা সফলতা পাবে না এবং এই কর্মে কোনো বরকত আসবে না। এবং আপনারা এটা লিখে রাখেন, এই অপারেশন ডেভিল হান্টে এমন কিছু হবে, কলঙ্ক হবে, যার কারণে যারা এই অপারেশন পরিচালনা করছেন তাদের সবাইকে বিব্রত হতে হবে। এটা মুসলমানের দেশ, 90% মুসলিম, ধর্মবোধ, বিশ্বাস। এখানে ইচ্ছা করলে সব কাজ করা যায় না, এখানে ইচ্ছা করলে সবকিছু মানে যাকে বলা হয় করা ঠিক হয় না। এবং আপনি দেখবেন আমাদের দেশে প্রায় সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে চালায়, এখানে চাইলেই আপনি কোনো কিছু করতে পারবেন না। যাই হোক, যেটা বলছিলাম অপারেশন ডেভিল হান্ট যেটা, সেটা তো বলাই হয়ে গেল। ওই আপনার এক প্রশ্নের জবাবে। এখন সর্বশেষ যেটি অনেকক্ষণ বলা হয়ে গেছে 23 মিনিট, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো জনাব নুরুল কবির গাজীপুরের ঘটনা নিয়ে বলেছেন যে এই গাজীপুরের এই ঘটনায় কে দায়ী, মানে যারা আক্রান্ত হয়েছেন, মানে যাদেরকে আক্রমণ করেছে তারা দায়ী, নাকি যারা আক্রমণ করেছে তারা দায়ী? আমি মনে করি এ যাবৎকালে যত সাহসী বক্তব্য আমাদের এই সমাজ থেকে এসেছে তাদের মধ্যে এটি অত্যন্ত মূল্যবান। যে প্রথমত হলো যে একটা গ্রুপ একটা বাড়ি আক্রমণ করতে গিয়েছে, এখন আপনি তাদেরকে দায়ী না করে যারা এই আক্রমণটাকে প্রতিহত করেছে বা এই আক্রমণটাকে রিগ্রেট করেছে, ঘৃণা করেছে, এই আক্রমণটাকে বাধা দিয়েছে, আপনি এখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। কোনটা করবেন আপনি? এটার উপরে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা, এটার উপর যাকে বলা হয় সুশাসন, এটার উপরেই কিন্তু ইউনূস সরকারের সফলতা এবং ব্যর্থতা নির্ভর করে। আমরা প্রায় সরকারের অনেক দিন হয়ে গেল, তো অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আশান্বিত হওয়ার মতো বাস্তব কোনো জিনিস আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পাইনি। বরং প্রতিদিন হতাশার সাগরে ডুবে হাবুডুবু খাওয়ার মতো অসংখ্য ঘটনা হররোজ ঘটছে। এবং আমরা যারা প্রাত্যহিক জীবনযাত্রায় কাজকর্ম করে দুটো ডাল ভাত উপার্জনের চেষ্টা করছি, তারা যে কি পরিমাণ কষ্টে আছি তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। বিশেষ করে গাজীপুর অঞ্চল, টঙ্গী অঞ্চল, সাভার অঞ্চল, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, যেখানে লাখ লাখ শ্রমিক কাজ করে এবং দিন আনে দিন খায়। এবং গত 7 মাসে এই সমস্ত এলাকাতে কত নারী বেকার হয়েছে, কত পুরুষ বেকার হয়েছে। ফলে এই বেদনাগুলো, এই কষ্টগুলো যদি হঠাৎ করে এই অপারেশন ডেভিল হান্টের উপর এসে ঝাঁপিয়ে পড়ে, আর আমরা যদি এই অভাবী এবং ক্ষুধার্ত মানুষগুলোকে শয়তান বলে বা শয়তান মনে করে তাদের উপর আমাদের যে শক্তিমত্তা প্রয়োগ করি, বুঝতে পারেন কি পরিণতির দিকে আমরা এগোচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করুন এবং এই দেশ, এই জাতির প্রতি তার অশেষ রহমত এবং বরকত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।